তোমার বউ তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়, কি? সুপ্রিয় দর্শক, আজকে থাকছে তোমাদের জন্য 10টি ধাঁধার প্রশ্ন, যার উত্তর দেওয়ার সময় থাকবে 10 সেকেন্ড। দেখা যাক আজকে কে কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তো চলো শুরু করি। 1 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের নামে ব্যাংক আছে, পাঞ্জাবের নামে ব্যাংক আছে, আচ্ছা বলো তো পশ্চিমবঙ্গের কোন জেলার নামে ব্যাংক আছে? এর সঠিক উত্তর হবে বাঁকুড়া। 2 নম্বর প্রশ্ন, আচ্ছা বলো তো টেবিলের ওপর খাবার রেখে খাওয়া হয়, কিন্তু কখন আমরা টেবিল খাই? এর সঠিক উত্তর হবে ভেজিটেবিল। 3 নম্বর প্রশ্ন, আচ্ছা বলো তো দুপুর 12টায় সব কিছুর ছায়া ছোট থাকে, কিন্তু কিসের ছায়া সব থেকে বড় হয়? এর সঠিক উত্তর হবে মেঘের ছায়া। 4 নম্বর প্রশ্ন, কোন ফল নিজে ফল আবার অন্য ফলের সাথে বসলেও একটা ফল? এর সঠিক উত্তর হবে নারকেল কুল। 5 নম্বর প্রশ্ন, আচ্ছা বলো তো তোমার বউ তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়, কি? কি বন্ধুরা পারলে? এর সঠিক উত্তর হবে ঘোমটা। 6 নম্বর প্রশ্ন, 8 পা 16 হাঁটু বসে থাকে বীরবাঁটু, শূন্যে পেতে জাল শিকার ধরে সর্বকাল। এর সঠিক উত্তর মাকড়সা। 7 নম্বর প্রশ্ন, আচ্ছা বলো তো পাতা আছে গাছ নাই, শব্দ আছে কথা নাই।
এর সঠিক উত্তর হবে বই। ৮ নম্বর প্রশ্ন, একটা পুকুরের মাঝখানে একটা পদ্মফুল ফুটেছে, জল না নড়িয়ে কিভাবে তুলে আনবে? ক্যামেরার সাহায্যে ফটো তুলে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দেবে। ৯ নম্বর প্রশ্ন, আচ্ছা বলো তো কোন জিনিসের দাঁত আছে কিন্তু সে খেতে পারে না? এর সঠিক উত্তর হবে চিরুনি। সুপ্রিয় দর্শক, এইরকম মজার ও বুদ্ধির ভিডিও দেখার জন্য চোখ রাখুন my diary চ্যানেলে প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার ঠিক দুপুর ১১টায়। ১০ নম্বর প্রশ্ন, সব জিনিস কাটলে একটা থেকে দুটো হয়, এমন কি আছে যার মাঝখানে কাটলে দুটো থেকে একটা হবে? সুপ্রিয় দর্শক, এর উত্তর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।